আমরা সবসময় ঋণ মুক্ত থাকব আর আল্লাহ পাকের কাছে সবসময় দোয়া করব ঋণ মুক্ত অবস্থায় যেন মৃত্যুবরণ করি। আবারও তোমাদের মাঝে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই ভিডিওটি পুরো দেখবা এবং এই ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করার চেষ্টা করবা। তো আমিও চেষ্টা করি আমার সামনে যার ভিডিও আসে পুরো ভিডিও দেখি এবং সুন্দর একটি কমেন্ট করি। আর যদি তোমাদের ভিডিও না ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে চলে যাবা, কোনো প্রবলেম নাই। তো যে কথাটি বলবো সেটা হচ্ছে ঋণ মুক্ত অবস্থায় যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, এই দোয়াটা আল্লাহ পাকের কাছে সবসময় করব। ঋণ কিন্তু অনেক একটি খারাপ, ঋণ করাটা অনেক খারাপ। তো বাধ্য হয়ে আমরা কিছু কিছু সময় ঋণ করতে হয়, ঋণ করা লাগে, এটা নবীজির সুন্নাত। ঋণ করব, ঋণ প্রয়োজনে ঋণ করতে হবে, এটা খারাপ কিছু না, দোষের কিছু না, কিন্তু আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব ঋণ অবস্থায় যেন আমরা মৃত্যুবরণ না করি। তো সবাই চাইবো আল্লাহ পাকের কাছে যেন আমরা সবসময় ঋণ মুক্ত থাকতে পারি, কখনোই যেন মৃত্যুটা আল্লাহ পাক যেন ঋণ অবস্থায় না দেয়। কেন? সেটা হচ্ছে মৃত্যুর পরে আল্লাহ পাক হক আছে দুইটা, একটা বান্দার হক, একটা আল্লাহ পাকের হক। আমি যদি নামাজ না পড়ি, রোজা না করতে পারি, অনেক সময় এটা হয়ে যায়, আল্লাহ পাকের কাছে যদি তওবা করি, খাঁটি দিলে তওবা করি, আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু যদি একজনের কাছ থেকে আমি কিছু টাকা ধার নিয়ে মৃত্যুবরণ করি, ওই টাকাটা যদি আমার ছেলে হোক, আমি নিজে পরিশোধ না করে যদি মৃত্যুবরণ করি, পরবর্তীতে আমার ছেলেও যদি ওই টাকাটা পরিশোধ না করে মৃত্যুবরণ করে যায়, তাহলে ওই টাকা কিয়ামতের ময়দানে যার কাছ থেকে আমি টাকা নিয়েছি ওই দিনকে তাকে দেওয়া লাগবে। ওই দিনকে তো টাকা পাবো না, তো তাহলে কি দেওয়া লাগবে? আমার সওয়াবটা তাকে দেওয়া লাগবে। তো ঋণ একটি অনেক খারাপ জিনিস, যদি এই ঋণ থাকা অবস্থায় মৃত্যুবরণ করি। তো আমরা সবসময় আল্লাহ পাকের কাছে চাইবো ঋণ মুক্ত অবস্থায় যেন আমরা মৃত্যুবরণ করতে পারি। এই দোয়াটা আল্লাহ পাকের কাছে আমরা সবসময় করব। তো যখন নাকি আপনি ঋণ পরিশোধ করে টাকা পাবেন না, তখন নিজের সওয়াবটা তাকে দিবেন। তারপরে যদি আপনার ঋণটা পরিশোধ না হয়, সেক্ষেত্রে কি করবেন? ওই লোকের, আল্লাহ পাক কী করবে, ওই লোকের ঘাড়ে যদি কোনো পাপ থাকে সেই পাপটা আমার ঘাড়ে দেওয়া হবে। অতএব আমরা সাবধান হয়ে যাই, আমরা সাবধান হয়ে যাই, এই কাজটি কখনো করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা পুরো দেখলা, এই ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।